এই ডিভাইসটি দারুণ একটা কাজের জিনিস। প্রথমত এটা হচ্ছে একটা লাইটার, যেটা দিয়ে আপনি সহজেই সিগারেট জ্বালাতে পারবেন। ঝড় বৃষ্টি বা যে কোনো বৈরী আবহাওয়া এটা দারুণ কাজে আসবে। এছাড়া এটা একটা এলইডি লাইট, যাতে রয়েছে হোয়াইট, ইয়েলো, রেড এই তিনটি আলো। আর এই এলইডি লাইটটি ছয়টি ভিন্ন ভিন্নভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এর সাথে রয়েছে ইনবিল্ট স্ক্রু ড্রাইভার, যা দিয়ে আপনি সহজেই যে কোনো কিছু স্ক্রু খুলতে পারবেন। সাথে রয়েছে বেল কাটার, যা দিয়ে বিপদের সময় যে কোনো কিছু আপনি সহজেই কাটতে পারবেন। আরও আছে একটা হুইসেল, যার শব্দ অনেক তীব্র, এবং আছে ম্যাগনেটো, যেটা দিয়ে যে কোনো জায়গায় আপনি এটি আটকেও রাখতে পারবেন। এটা দিয়ে আপনি সহজেই বোতল ওপেনও করতে পারবেন ইজিলি। এমনকি আপনি প্যান্টের সাথেও ঝুলিয়ে রাখতে পারবেন এই চমৎকার ডিভাইসটি। সবচেয়ে ভালো দিক হলো এটি সি টাইপ চার্জ হওয়ার কারণে সি টাইপ হওয়ার কারণে এটি সহজেই আপনি চার্জ দিতে পারবেন, কম সময় ফুল চার্জ হয়ে যাবে। এটা আসলে একের ভিতরে দশ নয়, একের ভিতরে অনেক। অসাধারণ এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন আমাদের ফোর আর গ্যাজেট ডট কমে। দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। ফোর আর গ্যাজেট, যেখানে আপনি পেয়ে যাবেন স্মার্ট টেকনোলজির ছোঁয়া। সো এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ভিজিট করুন W W dot four R gadget dot কমে।